এখন থেকে চাইলে কিন্তু আপনি বিকাশ থেকে নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন। কি খুব অবাক লাগছে? অবাক হওয়ার কিছুই নেই, কারণ বিকাশ থেকে নগদে টাকা ট্রান্সফার করাটা এখন খুব একটা টেকনিক্যাল বিষয় অথবা খুব একটা সহজ বিষয় হয়ে গেছে। এটা একটু মানে আপনি হয়তো মানে আমি মোবাইল স্ক্রিনে গেলে হয়তো বা দেখবেন যে বিষয়টা আসলে কি। মানে আপনি এখন থেকে চাইলে বিকাশ থেকে নগদে টাকা ট্রান্সফার করতে পারবেন। খুব একটা মানে ইন্টারেস্টিং বিষয়। তো কিভাবে আপনি বিকাশ থেকে নগদে টাকা ট্রান্সফার করবেন সেটাই মূলত আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই মুহূর্তে যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন।
যেহেতু আমরা আমাদের বিকাশের টাকাটা আমরা নগদে ট্রান্সফার করব, তার জন্য যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা এখান থেকে আমাদের যে বিকাশ অ্যাপটি রয়েছে আমরা বিকাশ অ্যাপে চলে আসতে হবে ফার্স্ট টাইম আমাদের। এখন আমরা এখান থেকে আমাদেরকে একটা অপশন খুঁজে বের করতে হবে, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এই যে এখানে আরো দেখুন নামে যে একটা অপশন রয়েছে আমরা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করে তারপর দেখুন এখানে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে বিকাশ টু ব্যাংক নামে। এখন বলতে পারেন যে আপনি তো নগদে টাকা ট্রান্সফার করবেন, তাহলে ব্যাংকের সম্পর্ক কি এখানে? আসলে বিকাশ থেকে ডিরেক্টলি নগদে নেওয়ার মতো কোনো অপশন কিন্তু বিকাশ দেয় নাই। তো আপনি চাইলে একটু ঘুরিয়ে পেঁচিয়ে, এক সহজ মানে বেশি সময় লাগবে না, জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ঘুরিয়ে পেঁচিয়ে কিন্তু আপনি বিকাশের টাকাটা নগদে নিতে পারবেন। কিভাবে সেটা একটু দেখাচ্ছি। আমি জাস্ট বিকাশ টু ব্যাংকে ক্লিক করছি। বিকাশ টু ব্যাংকে ক্লিক করার পরে এখানে দেখুন আপনি সরাসরি চাইলে আপনার বিকাশের টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারেন, চাইলে আপনি ভিসা বা ডেবিট কার্ডও নিতে পারবেন। তো যেহেতু আমি সিলেক্ট করছি হচ্ছে ভিসা কার্ড, যেহেতু আমার একটা ভিসা কার্ড রয়েছে, আমি ব্যাংকের টাকাটা ভিসা কার্ডে নিব, তো তার জন্য আমি এখানে ভিসা কার্ডে ক্লিক করছি। এখন আপনি দেখবেন যে আপনার ভিসা কার্ডের পিছনে বা সরি আপনার ভিসা কার্ডের যে সামনের অংশ রয়েছে সেখানে 16 ডিজিটের একটা কার্ড নাম্বার রয়েছে, সেই কার্ড নাম্বার এখানে আপনি দিয়ে দিবেন। আমরা নাম্বারটা দিয়ে জাস্ট আমরা এগিয়ে জানি ক্লিক করছি পরবর্তী ধাপে। এরপর আমাদেরকে এখান থেকে বলতেছে অ্যামাউন্ট দেখাচ্ছে, আপনি কত অ্যামাউন্ট আপনি আপনার ভিসা কার্ডে নেবেন। তো আমি এখান থেকে ধরুন আমি 1000 টাকা নিব, তো আমি 1000 এখানে লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পরে আমি এখানে পরবর্তী ধাপে ট্যাপ করব। দেখুন এখানে কি বলতেছে, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স না থাকার কারণে আমি আসলে যাইতে পারতেছি না 1000 টাকা। তো এর জন্য আমি জাস্ট এখানে 50 দিয়ে দিচ্ছি, যদিও আমার মোবাইলে এত টাকা নাই। তো 50 দেওয়ার পরে কি হবে, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য সিম্পলি। তো আমি 50 দেওয়ার পর দেখুন এখানে কি চাইতেছে, পিন নাম্বারটা চাচ্ছে। জাস্ট আপনি আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে আপনি ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আপনার বিকাশ থেকে আপনার যে ভিসা কার্ডটি রয়েছে সেম, মানে আপনার ভিসা কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট আপনি দুইটাতে নিতে পারবেন। তো যে মানে দুইটাই একই রকম সিস্টেম। আমি জাস্ট ভিসা কার্ডটি দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট ভিসা কার্ডে আপনি পিন নাম্বারটা এখানে দিয়ে ট্যাপ করলে কিন্তু আপনার যে ভিসা কার্ডটি রয়েছে ভিসা কার্ডে বিকাশ থেকে টাকাটা ঢুকে যাবে। এর পরবর্তী কাজ কি হবে সেটা দেখাচ্ছি। এরপরে আপনার জাস্ট বিকাশ থেকে বের হয়ে যাবে। বের হয়ে যাওয়ার পরে আপনার যে নগদ অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই নগদে চলে আসবেন। কিভাবে এখন বিকাশ থেকে আপনি টাকাটা মানে নগদে নিয়ে আসবেন আশা করি আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন। নগদে আসার পরে আপনি কি করবেন, এখানে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখুন অ্যাড মানি নামে একটা অপশন রয়েছে, অ্যাড মানি। জাস্ট আপনারা অ্যাড মানিতে ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করার পরে দেখুন এখানে ব্যাংক টু নগদ রয়েছে এবং কার্ড টু নগদ রয়েছে। যেহেতু আমরা টাকাটা কার্ডে নিয়েছি তার মানে আমরা কার্ড টু নগদে ক্লিক করবো। ওকে, আমরা কার্ড টু নগদে ক্লিক করলাম। এখানে আমাদের মাস্টার কার্ড নাই, যেহেতু আমারটা হচ্ছে ভিসা কার্ড, তার জন্য আমি ভিসাতে ক্লিক করবো। এখানে দুইটা অপশন রয়েছে, মাস্টার কার্ড এবং ভিসা কার্ড। তো যেহেতু আমার ভিসা, আমি ভিসা ক্লিক করলাম। ভিসা ক্লিক করার পরে আপনার যেই নগদ নাম্বারে, কার্ড থেকে যেই নগদ নাম্বারে আপনি টাকাটা নেবেন ওই নগদ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি একটা নগদ নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে টাকার পরিমাণ এখানে চাইতেছে, মানে কত টাকা আপনি ওই কার্ড থেকে আনবেন ওইটা এখানে চাইতেছে। তো আমরা এখানে ধরুন আমি 500 দিয়ে দিলাম। 500 দিয়ে একটা ইমেল আইডি দিতে বলতেছিল এখানে। তো আমি একটা ইমেল আইডি এখান থেকে, আমার ফোনে অনেকগুলো ইমেল আইডি রয়েছে, আমি এখান থেকে একটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি পরবর্তী ধাপে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন যে অপশনটা আসছে এটা হচ্ছে দেখুন এন্টার কার্ড নাম্বার। কিছুক্ষণ আগে আমি যেই ভিসা কার্ডের 16 ডিজিটের নাম্বারটা আমি এখানে সেট করছিলাম, সেম নাম্বারটা আপনাকেও এখানে সেট করতে হবে, মানে 16 ডিজিটের নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি 16 ডিজিটের নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। ডিজিটের নাম্বারটা দেওয়ার পরে আমার এখানে চাইতেছে দেখুন এখানে একটা অপশন চলে আসছে, সেটা হচ্ছে MMYY। এবার MMYY কি সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। আপনার যে কার্ডটা রয়েছে সেই কার্ডের মেয়াদ কবে শেষ হবে সেটা কিন্তু কার্ডের মধ্যে আপনি দেখতে পারবেন। এখানে আমার হচ্ছে আমি MM এর জায়গা দিচ্ছি 04 এবং হচ্ছে 28। হ্যাঁ, এবং দেখুন এটা দেওয়ার পরে আমি আপনাদেরকে একটু দেখাই, মানে কার্ডের মেয়াদ যেদিন শেষ হবে আপনার কার্ডে কিন্তু কবে আপনি এটা করছেন ভিসা কার্ডটি এবং কবে এটার মেয়াদ শেষ হবে, মেয়াদ উত্তীর্ণের যে তারিখটা রয়েছে সেটা আপনি দিবেন। দেওয়ার পরে দেখুন এখানে CVC এবং CVV চাচ্ছে। এটা কি? এটা মূলত আপনি ভিসা কার্ডটা যখন ওপর পাশ, মানে ভিসা কার্ডের উল্টো পাশটা যখন আপনি উল্টাবেন তখন ওখানে আপনি দেখতে পারবেন একটা কাগজ দিয়ে ঢাকা রয়েছে এবং এর পাশে একটা 3 ডিজিটের একটা নাম্বার রয়েছে, ওই নাম্বারটা আপনারা এখানে দিয়ে দেবেন। তো আমি আমাদের যে 3 ডিজিটের নাম্বারটা রয়েছে আমি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে কার্ড হোল্ডার নেম দিতে বলছে, মানে এই কার্ডটা যার নামে তৈরি তার নামটা আপনাকে এখানে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি এই যে দেখুন পে 500, এই যে আপনি আপনাদেরকে দেখাই এখানে এই যে এই অপশনটার মধ্যে আমরা জাস্ট ক্লিক করবো। তো আমি ক্লিক করছি। এখন দেখুন এখানে আমাদেরকে একটা কোড দিতে হবে, সেটা হচ্ছে এন্টার your code below. এখন এই কোডটা কোথায় আসবে আমি আপনাদেরকে বলি। আপনারা যখন আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে, অ্যাকাউন্টটা যখন আপনারা খোলেন, ব্যাংক অ্যাকাউন্ট খোলার পরে যে ভিসা কার্ডের জন্য আবেদন করছেন বা ভিসা কার্ডটা যে ব্যাংকের মাধ্যমে আসছে ওই ব্যাংক অ্যাকাউন্ট খোলার সময় ভিসা কার্ডের বা যে নাম্বারটা আপনারা দিয়েছিলেন ওই নাম্বারে একটা ওটিপি কোড যাবে। জাস্ট ওটিপিটা আপনাদেরকে এখানে দিতে হবে। ওটিপি দেওয়ার পরে কনফার্মে আপনারা জাস্ট কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে কিন্তু ব্যাংক থেকে টাকাটা সরাসরি আপনার নগদ অ্যাকাউন্টে ঢুকে যাবে। তার মানে এখানে কি হইতেছে, বিকাশ থেকে আগে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট অথবা আপনার ভিসা কার্ডে নিতে হবে, তারপরে ভিসা কার্ড নগদ অ্যাপ্লিকেশনে ঢুকে ভিসা কার্ড থেকে সেই টাকাটা আবার নগদে ট্রান্সফার করে নিয়ে আসবেন। এইভাবেই বিকাশ থেকে আপনি নগদে টাকা ট্রান্সফার করতে পারছেন।